oppo রেনো এইট দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অরিজিনাল বডি রয়েছে oppo রেনো এইট, যাদের প্রয়োজন তারা নক করতে পারবেন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল বডি। যাদের ফোনে স্ক্র্যাচ বা দাগ পড়ে গেছে তারা কিন্তু খুব সহজে আপনার ফোনটি নতুন করে ফেলতে পারবেন এবং কি আপনি নতুন ফোন একটা উপভোগ করতে পারবেন। আসলে আমরা দেখি অনেক ফোনগুলোতে স্ক্র্যাচ দাগ পড়ে গেলে ফোনগুলো ব্যবহার করার অরুচি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা oppo এফ সেভেন্টি প্রো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অরিজিনাল ইন্ডিয়ান ব্যাকসেল রয়েছে বা বডি রয়েছে। এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটি নতুন করে ফেলতে পারেন। যেহেতু এই ফোনগুলোর বয়স হয়ে গেছে সেহেতু এই ফোনগুলো অবশ্যই নষ্ট বা দাগ আছে আপনাদের। oppo এফ নাইনটিন প্রো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বডি রয়েছে। এটা বডিটার কালারটা একটু ভিন্ন বা দুই রকম কালারের। তো এটার আমাদের কাছে ব্ল্যাকটাও আছে বা হোয়াইটটাও আছে, যাদের যেটা প্রয়োজন তারা এর অর্ডার করতে পারবেন। এবং কি আমরা এই ফোনগুলো দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এই ফোনগুলার ব্যবহারটা বেশি, এক্ষেত্রে আমরা বডিগুলো চেঞ্জ করতে পারছি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা oppo এফ নাইনটিন প্রোর বডি রয়েছে বা এফ উনিশ প্রো, অরিজিনাল ইন্ডিয়ান ফিটিং হবে একশো একশো এই বডিগুলা, ব্ল্যাক কালার। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এস এম এস করবেন বা নক দিবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা oppo ব্র্যান্ডের বডি রয়েছে। এটার মডেলটা হচ্ছে oppo এ সেভেন বা oppo এ বারোতেও হয়, দুইটা বা তিনটা ফোনে হয় আর কি। এই বডিগুলো অরিজিনাল ইন্ডিয়ান বডি, ফিটিংটা হবে একশো একশো যারা চান। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অরিজিনাল ইন্ডিয়ান বডি রয়েছে। এটা হচ্ছে মডেলটা হচ্ছে oppo এ চুয়াত্তর, অরিজিনাল ইন্ডিয়ান বডি, ফিটিংটা হবে একশো একশো। যাদের ফোন ভেঙে গেছে বা স্ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে, তারা কিন্তু চাইলে নিমিষের ভিতরেই আপনার ফোনটি নতুন করতে পারবেন। oppo এ তিরানব্বই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ইন্ডিয়ান অরিজিনাল বডি রয়েছে। ফ্রেম বলেন বা বডি বলেন, ব্যাকসেল বলেন, যাই বলেন না কেন, আপনারা আপনার ফোনটি নতুন করতে পারবেন নিমিষের ভিতরেই। এই ক্যাসিংয়ের মাধ্যমে আপনার ফোনটি নতুন করে ফেলুন। oppo এফ সতেরো প্রো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে অফ oppo এফ সেভেন্টিন প্রোর। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও দুইটা কালার আছে আমাদের কাছে। তো যাদের ফোনগুলো নষ্ট হয়ে গেছে তারা কিন্তু খুব সহজেই এই বডির মাধ্যমে আপনার ফোনটি দ্বিগুণভাবে নতুন করতে পারবেন। Oppo F nineteen pro plus এটা বডিও আছে আমাদের কাছে। তো দেখেন এটা হচ্ছে সিলভার কালারের বডিটা, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল শক্তপোক্ত বডি আর কি। তো এই বডিগুলো লাগিয়ে আপনার ফোনটি এখনও আপনি নতুনভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না খো। oppo এ ষোলো কে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা নীল বডি রয়েছে, ইন্ডিয়ান অরিজিনাল ফিটিংটা হবে একশো একশো। তো দেখেন যাদের ফোনগুলো ভেঙে গেছে বা স্ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে বা ফেটে গেছে, তারা কিন্তু এই ক্যাসিংয়ের মাধ্যমে আপনার ফোনটিকে নতুন করতে পারবেন। Oppo A five, Oppo A nine twenty twenty দুই হাজার বিশ সালের সেটটি। তো দেখেন কত সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল ঝকঝকা বডি রয়েছে আমাদের কাছে, নীল কালারের। এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটিকে, এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে এখন নতুন করতে পারবেন।